তো গাইজ, মনে করেন যে ভিডিও আছে করার মতো মন মানসিকতা নাই। গরমে আসলে অনেক খারাপ লাগতেছে, অনেক ভালোই লাগছে না একদম। তাই ভাবছি যে ভিডিও কন্টিনিউ করবো না আজকে, এটা আমার লাস্ট ভিডিও হবে আজকের জন্য। কালকে আমি হয়তো বা এই রিকভার করব। আজকে যে গ্যাপটা দিলাম, মানে আজকে যে ফাঁকিবাজি করলাম, কালকে সে ফাঁকিবাজির ইটা শোধটা ঠিক মতো করতে হবে, না হলে মনে করেন যে আসলে সমস্যা। আপনার মূলত বিষয়টা একরকম অনেকটাই ভালোই লাগছে না একদম। ভিডিও করার কোনো মুডও আসছে না, আর এদিকে বাতাস নাই, গরমে একদম যাচ্ছাকার অবস্থা। সকাল থেকে অনেক পানিও বের হচ্ছে, গরম লাগতেছে এর জন্য। তো মনে করেন যে আমরা দৈনন্দিন লাইফে কীভাবে নিজেদের প্রতি বিশ্বাস রেখে সামনের দিকে এগিয়ে যাব তার একটা প্রতিফলক আমাদের সবার মাঝে রাখতে হবে এবং সবাইকে বুঝতে হবে যে সামনের দিনগুলো কেমনভাবে আমাদের চলতে হবে। তো ভাই ও বোনেরা, আশা করি সবাই আপনারা ভালোই আছেন। তো আজকে মোটামুটি অনেক গরমই পড়ছে। তো গরম যেহেতু সেহেতু বুঝতে হবে যে একদম যাচ্ছে তাই অবস্থা। তো এই গরমে আসলে একদমই ভালোই লাগতেছে না। তারপরে তো একদম গরমে হাহাকার। তো আমরা আমাদের সব কিছু বিষয়গুলো একটু যদি